আসসালামু আলাইকুম। সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে আজ পাকিস্তানের মুখোমুখি বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করার লক্ষ্য নিয়ে আজকে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বেনোনিতে বাংলাদেশ সময় দুপুর দুইটায় শুরু হবে সুপার সিক্সের এই ম্যাচটি। সেমিফাইনালে উঠতে হলে এই ম্যাচে জয় পেতেই হবে বাংলাদেশকে। শুধু জয় পেলেই হবে না, মাথায় রাখতে হবে রান রেটের বিষয়। এই মুহূর্তে পয়েন্টের পাশাপাশি রান রেটও অনেকটা এগিয়ে পাকিস্তান। পাকিস্তানের net run rate one point zero six four. তাই শুধু জয় পেলে বাংলাদেশের পক্ষে পাকিস্তানকে পেছনে পেছনে ফেলা সম্ভব নয়। যুবাদের এমন ব্যবধানে জয় পেতে হবে যেন পাকিস্তানের রান রেট নেমে আসে বাংলাদেশের নিচে। সেক্ষেত্রে বাংলাদেশ আগে ব্যাট করে দুইশো পঞ্চাশ বা তার কম করলে জয়ের ব্যবধান হতে হবে কমপক্ষে পঞ্চাশ রান। অর্থাৎ বাংলাদেশ দুইশো পঞ্চাশ করলে পাকিস্তানকে দুইশোর মধ্যে আটকাতে হবে। সেক্ষেত্রে zero point zero zero one বেশি হবে রান রেট। বাংলাদেশ যদি দুইশো পঞ্চাশ রান পার করে ফেলে সেক্ষেত্রে জয়ের ব্যবধান হতে হবে একান্ন বা তার বেশি। সেক্ষেত্রে বাংলাদেশ দুইশো ষাট রান করলে পাকিস্তানকে আটকাতে হবে দুইশো নয়, তিনশো করলে পাকিস্তানকে আটকাতে হবে দুইশো উনপঞ্চাশ রানে। পাকিস্তান আগে ব্যাট করলে আরও বেশ কঠিন সমীকরণে পড়তে হবে বাংলাদেশকে। সেক্ষেত্রে জয় পেতে হবে আটত্রিশ থেকে চল্লিশ ওভারের মধ্যেই। পাকিস্তান তিনশো রান করলে বাংলাদেশকে জিততে হবে উনচল্লিশ ওভার তিন বলে। দুইশো পঞ্চাশ করলে উনচল্লিশ ওভারে, দুইশো করলে আটত্রিশ ওভার চার বলের মধ্যে জয় পেতে হবে বাংলাদেশকে। এত বড় কঠিন সমীকরণ সামনে নিয়ে বাংলাদেশ মাঠে নামছে। বাংলাদেশ কি পারবে অসাধ্য সাধন করে সেমিতে জায়গা করে নিতে? আপনারা কি ভাবছেন লিখে জানাতে পারেন। ধন্যবাদ।